পৃথিবীর সব অঞ্চলেই কম বেশি বৃষ্টিপাত হয়, তবে কখনো কি এমন কোনো স্থানের নাম শুনেছেন যেখানে কখনোই হয় না বৃষ্টিপাত? সত্যি এমন এক গ্রাম আছে বিশ্বে যেখানে হয়নি কখনোই বৃষ্টিপাত। এটি বিশ্বের একমাত্র স্থান সেখানে কখনোই বৃষ্টি হয়নি। তবে গ্রামটির সৌন্দর্য সবাইকে মুগ্ধ করে। সেখানে জনবসতি, স্কুল, মাদ্রাসা, মসজিদ সবই আছে। আরও আছে নজরকাড়া সব বাড়িঘর ও প্রাচীন স্থাপনাসমূহ। প্রতি বছর প্রচুর পর্যটকেরও আগমন ঘটে সেখানে। আবার ক্ষেত খামারও রয়েছে। বলছি ইয়েমেনের ছোট্ট একটি গ্রাম আল হুতাইবের কথা। সেখানকার রাজধানী সানার প্রশাসনিক এলাকা জাবাল হার্সের পার্বত্য অঞ্চলে গ্রামটির অবস্থান। আর এই গ্রামে কখনোই বৃষ্টিপাত হয়নি। বিশ্বের বিভিন্ন স্থানে যখন বছরের বিভিন্ন সময় বৃষ্টিপাত হয়, ঠিক তখন আল হুতাইবের গ্রাম থাকে শুকনো। এই গ্রামে যেহেতু কখনো বৃষ্টি হয় না, তাই সেখানকার আবহাওয়া বেশ শুষ্ক। তবে কেন এই গ্রামে বৃষ্টিপাত হয় না? এর কারণ হলো আল হুতাইব গ্রামটি অনেক উচ্চতায় অবস্থিত। সমতল থেকে প্রায় তিন হাজার দুশো মিটার উঁচুতে এই গ্রামের অবস্থান। আর এ কারণে সেখানে বৃষ্টিপাত হয় না। স্বাভাবিক বৃষ্টির মেঘ জমে সমতল থেকে দু হাজার মিটারের মধ্যে। তাই আল হুতাইবের ওপরে মেঘ জমে না। আর মেঘ না থাকলে বৃষ্টি হওয়ার সম্ভাবনাও থাকে না। বৃষ্টি না হওয়ার কারণে এই গ্রামের পরিবেশ বেশ গরম। শীতকালে সকালের পরিবেশ খুব ঠান্ডা থাকলেও সূর্য উঠলেই প্রচণ্ড খরতাপে পড়েন সেখানকার মানুষেরা। তবে এই গ্রামের বাসিন্দাদের বৃষ্টি হওয়া বা না হওয়া নিয়ে তেমন কোনো দুশ্চিন্তা নেই। তারা সেখানকার শুষ্ক পরিবেশের সঙ্গেই নিজেদের মানিয়ে নিয়েছেন।